এটা বই তো লিখেছি
লেখাপড়া রাইখা সবগুলা বন্ডা, সবগুলা খেলতেছে। ওই যে দুইটা আছে এসএসসি পরীক্ষা দেওয়ার, ওই যে দুইটা আছে এসএসসি পরীক্ষা দেওয়ার, এ তোকে পরীক্ষা নাই রে। হ্যাঁ, দুই বন্ডা আছে এসএসসি পরীক্ষা দেওয়ানির। হ্যাঁ, আর আমার বন্ডাটাও আছে। এই যে দুপুরবেলা, এখন দিনের কয়টা বাজে, এখন এরা সবাই খেলতেছে। এখন খাইবো, রেস্ট করবো, ঘুমাইবো না। এই যে দর্শক বিন্দুরা আছে। এই হ্যাঁ, কি লেগা
থাক থাক, দরকার নেই, দরকার নেই, না না না, দরকার না, আসলে অবস্থা খারাপ।
চুলের অবস্থা খারাপ দেখ, ভিডিও তো আসতো না। তো কি তারা কি চুল চাইবো না, তারা আর বাইরে চাইবো। আর ভাইও দর্শক বৃন্দ চান বন্ডা দুগা আছে, আর নগদ দেশে একটা বন্ডা আছে নি, হরিকা থুইয়াই ওই চান ওই খেলাধুলা করে। ওই আমার ছেলে দেখছেন নি খেলোয়াড়, মাশাআল্লাহ। সবাই বলে যে ভালো খেলে নাকি, দৌড়াইতেছে একটা বলের পিছনে কতজন, চিন্তা করেন। আসলে এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যখন সফল হইবেন না, সফলতা আপনি একজন সফল হইবেন, আপনার পিছনে অনেক লোক থাকবে, আর আপনি ব্যর্থ হইবেন, কেউ থাকবে না। এই যে একটা বল হচ্ছে সফলতা চাবিকাঠি। বল চলতেছে, বল খেলা, বল নিয়ে যত তাদের দৌড়াদৌড়ি উদ্দেশ্য। এই বয়সটা অনেক সুন্দর, তাদের কোনো চিন্তা নাই, কোনো চেতনা নাই, লেখাপড়া করতেছে, মন চাইছে খেলতে চলে আসতেছে। কিন্তু চাইলে তো আমরা এখন বললে আমি খেলতে পারবো না, বয়সের কতগুলা মাপকাঠির প্রয়োজন, তাছাড়া সময়েরও কতগুলা মাপকাঠির প্রয়োজন। আসলে একটা বয়স থাকে, আমাকেও একসময় অনেক বকাঝকা করতো যে এগুলো খেলার কি দরকার, খেলিও না। কিন্তু আমি আমার বাচ্চাদেরকে খুব বলি, কিন্তু একটা বয়স আসলে কেউ খেলাধুলা করে না। যেমন আমিও এখন খেলাধুলা করি না, অনেকে করে না। আসলে বয়সের অনেক কিছুই। আমার ছেলে মাইরা দিছে বল অনেক দূরে। আমার নাতিনের জামাই, বাগনি জামাইরা। জীবনটা এরকম বিচিত্র আসলে। এখন চাইলে মন চাইলে তো এরকম দৌড়াইতে পারবো না, কিন্তু ওরা দেখেন মাশাআল্লাহ অনেক দৌড়াইতেছে। একটা বলের পেছনে কতজন মানুষ, জীবনটাই এমন। আসলে প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে এই বয়সগুলা মিস করি আমরা, যারা এই বয়সে, মধ্যম বয়সে বা শেষ বয়সে এসে যাই।
Incoming voice call from plus eight eight.
আসলে শেষ বয়সে কালকে না দেখলাম যে একটা ভদ্রলোক ট্রেনের নিচে জীবনটা নাশ করে দিল। শেষ বয়সে আসি এই বয়সগুলো খুব মিস করে। আসলে বাচ্চাদেরকে, সন্তানদেরকে বড় করার পরে ওই সন্তানরা যখন যথাযথ বাবা মার খেয়াল না করে, ভালোবাসে না বাসে, আসলে এই বয়সটা তখন আরও বেশি এমনিই কষ্ট দেয়। আরও যখন প্রাপ্তিটা যখন আরও না প্রাপ্তিতে পরিণত হয়, প্রাপ্তিটা বলতে কি মানে আমি আদর যত্ন সম্মান ভালোবাসা পাবো, খাবো, পরবো, এরকম একটা ব্যাপার। কিন্তু যখন ওই জিনিসগুলো না পায় না, তখন আরও বেশি কষ্ট, হতাশা, যন্ত্রণা বেশি দেয়। তখন মনে হয় যে বেঁচে থাকাটা বড় দায়। এই বয়সটাতে আসিও কিছু কিছু সময় মনে হয় এরকম আমাদের অনেকেরই জীবনের ঘন্টাও আমাদের কিন্তু এরকম বেজে যায়। এই যে স্কুলের ঘন্টাটা যেরকম বেজে যায়, আসলে এই ঘন্টা বাজার আগে আমাদেরকে অনেক কিছু মেনটেন করতে হয়, থাকতে হয়, বাঁচতে হয়, খাইতে হয়, পড়তে হয়, জীবন চালনা করতে হয়। এই জীবন চালনার মধ্যে এই শৈশবটা সবচেয়ে বেটার। শৈশবটাকে সবাই মিস করি, সবাই ফিল করি। ছোটোবেলায় কেউ খেলে নাই যে এমন কেউ নাই যে বল খেলে নাই। আসলে যখন ছোটোদেরকে খেলতে দেখি তখন খুব মিস হয় আর কি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।